বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, এই গাড়িটা আরেকবার ভিডিও দেওয়া ছিল। তো গাড়িটা মালিকের জরুরি টাকার প্রয়োজন, জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটার ভিডিও আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গাড়িটার মডেল TAFE 9500, TAFE 9500। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক বডি আছে, গাড়িটার সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটাও মাশাল্লাহ অনেক স্ট্রং বডি। গাড়িটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, গাড়িটা বডিটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। ট্রলিটা মাশাল্লাহ 100-তে 100। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল 1020, টাটা হাবস লাগান, ডিফেন্সেলের হাবসগুলো লাগানো, টাটা হাবস লাগানো আছে। তো যারা কিনা এরকম গাড়ি খুঁজতেছিলেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা মডেল ইয়ার 2022 সালের, 2022 সালের 7 মাসের 10 তারিখে ডেলিভারি নেওয়া মার্কেট থেকে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা বর্তমানে ঘন্টার মিটার, গাড়িটা বর্তমানে ঘন্টার মিটার 3500 ঘন্টা রানিং চলতেছে গাড়িটা। এখন পর্যন্ত একটি নাটেও হাত দেওয়া পড়ে নাই গাড়িটার, একটি নাটেও হাত দেওয়া পড়ে নাই গাড়িটার। শুধুমাত্র ট্রলিতে চলছে গাড়িটা, শুধুমাত্র ট্রলিতে চলছে। তো আপনারা জানেন বর্তমানে একটি টাফি গাড়ি কিনতে গেলে মার্কেট থেকে কমপক্ষে কমপক্ষে 17-18 লাখ টাকা পড়ে বডি সহ। সেই হিসাবে এই গাড়িটা অর্ধেকেরও কম দামে নিতে পারবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম হাইড্রোলিক বডি সহ 7,90,000 টাকা, 20,000 টাকা কমায় দেওয়া হয়েছে, 7,90,000 টাকা। গাড়িটা দেখতে হলে আসতে হবে শেরপুর জেলা, নকলা থানা। অবশ্যই গাড়ি যারা নেবেন তারাই মালিকের নাম্বারে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।